ভালো ছেলেরা তারা বলে মেয়ের মেসেজ দেখে বলে আমি নাই আর যদি খারাপ ছেলে হয় তারা যখন শুনে যে হাই ছেলে কয় তাই এই তাইরে কিন্তু অনেক কিছু তাই এরপরে দেখেন আরেকটা একটা মেসেজ পাঠায় কেমন আছেন আবার উত্তর দেয় আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন ওখান থেকে কিছু ইচ্ছে আপনি বলেন কেন তুমি করে বলেন আপনি বললে পর পর মনে হয় তুমি বললে খুব আপন আপন মনে হয় এইভাবে যখন মেসেজ পাঠাইয়ে দে দেওয়ার পরে কত আর মেসেজ পাঠাইব মুসানবি তো তুর পাহাড়ে গিয়া বল চাল্লা এটা কি হবে এটা কি হবে এটা কি হবে কথা বলতেছে হঠাৎ করে কয় রাব্বি আর নি প্রভু দেখা দাও বুঝেন না ব্যাপারটা মেসেজ আর কত চলে হুট করে ছেলে একটা ডাক দিয়া কয় আচ্ছা আপনার সাথে কি আমি একটু বয়েস কলে কথা বলতে পারি তখন করে পাঠায় আপনার বাড়ি কোথায় হুট করে মেয়েটা যদি বয়সটা পাঠায় আমার বাড়ি হলো পটুয়াখালী তখন ছেলেটা এতক্ষণে কনফার্ম করলো এতদিন মেসেজ যাই লিখেছি আজকে কিন্তু হালকা কনফার্ম করেছি যাকে আমি খুঁজি সে তো তাই সে তো তাই তাই এরপরে কয়েকদিন পরে কনফার্ম করার পরে একদিন হঠাৎ করে রাত্রেবেলা কয় যদি কিছু মনে না করেন একটু ভিডিও কল কি কথা বলা যাবে

এই যে আমরা পোলা ওয়াশ করতে পারতাম না কিছু পোলা পন্য ওয়াশ করলে অসুবিধা হব কিছু সামাজিক কথা বলতে হবে না এই মোবাইল তো টেলি টেলিগ্রাম খাইছে মোবাইল টেলিফোন খাইছে মোবাইল রেডিও খাইছে মোবাইল টেলিভিশন খাইছে মোবাইল সিটি খাইছে মোবাইল টাকা খাইছে মোবাইল সময় খাইছে মোবাইল বন্ধন খাইছে জামাই মোর সম্পর্ক খাইছে মোবাইল তোর চরিত্র খাইছে মোবাইল তোর পাগল বানাইছে আমি কি বাড়ি কিছু বলছি অসুবিধা হবে ইনশাল্লা ও শুরু না শেষ হয়ে গেছে তাইলে আজকে থেকে মোবাইলে কেয়ারফুল মোবাইল মোবাইলে ভাই মায়া কিন্তু